سوره انفال. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأنفال. উলিল্ লে ফেদ উলিল্ লা হি ওয়া রসুল ফেট্টা উল্লাহ হাউশনি হো দে ত বে নিকুম ও আপনি অল্লাহ হা রসুল লোকেরা তোমার কাছে গণীমতের মাল সম্পর্কে জিজ্ঞেস করছে বলে দাও এই গণিমতের মাল তো আল্লাহ ও তার রাসূলের কাজেই তোমরা আল্লাহকে ভয় করো নিজেদের পারস্পরিক সম্পর্ক শুধরে নাও এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো যদি তোমরা মুমিন হয়ে থাকো ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরা আল্লাহু ওয়াজলাত واذا تليت عليهم اياته زادتهم ايمانا وعلى ربهم يتوكلون الذين يقيمون الصلاه ومما رزقناهم ينفقون اولئك هم المؤمنون حقا লেহুম দেওয়া জেতুম নায়েম দেওয়া ভীহিম ওয়া মাউ ফিয়া তু আর তারাই আল্লাহকে স্মরণ করা হলে যাদের হৃদয় কেঁপে ওঠে আর আল্লাহর আয়াত যখন তাদের সামনে পড়া হয় তাদের ঈমান বেড়ে যায় এবং তারা নিজেদের রবের উপর ভরসা করে তারা নামাজ কায়েম করে এবং যা কিছু আমি তাদেরকে দিয়েছি তা থেকে আমার পথে খরচ করে এই ধরনের লোকেরাই প্রকৃত মুমিন তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে বিরাট মর্যাদা ভুল ত্রুটির ক্ষমা ও উত্তম রিজিক রিচিক وإن فريقا من المؤمنين لكارهون يجادلونك في الحق بعدما تبين كأنما يساقون إلى الموت وهم ينظرون وإذ يعدكم الله إحدى الطائفتين أنها لكم وتودون أن غير ذات الشوكة تكون لكم يريد الله أن يحق الحق يحق الحق بكلماته ويقطع دابر الكافرين. এই গনিমাতের মালের ব্যাপারে ঠিক তেমনি অবস্থা দেখা দিচ্ছে যেমন অবস্থা সে সময় দেখা দিয়েছিল যখন তোমার রব তোমাকে সত্য সহকারে ঘর থেকে বের করে এনেছিলেন এবং মুমিনদের একটি দলের কাছে এটা ছিল বড়ই অসহনীয় তারা এই সত্যের ব্যাপারে তোমার সাথে ঝগড়া করছিল অথচ তা একেবারে পরিষ্কার হয়ে ভেসে উঠেছিল তাদের অবস্থা এমন ছিল যেন তারা দেখছিল তাদেরকে মৃত্যুর দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে স্মরণ করো সে সময়ের কথা যখন আল্লাহ তোমাদের সাথে ওয়াদা করছিলেন দুটি দলের মধ্য থেকে একটি তোমরা পেয়ে যাবে তোমরা চাচ্ছিলে তোমরা দুর্বল দলটি লাভ করবে কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল নিজের বাণী সমূহের সাহায্যে তিনি সত্যকে সত্যরূপে প্রকাশিত করে দেখিয়ে দিবেন এবং কাফেরদের শিকড় কেটে দিবেন। যাতে সত্য সত্যরূপে এবং বাতিল বাতিল হিসেবে প্রমাণিত হয়ে যায় অপরাধীর কাছে তা যতই অসহনীয় হোক না কেন اذ تستغيثون ربكم فاستجاب لكم اني ممدكم بالف من الملائكه مردفين وما جعله الله الا بشرى ولتطمئن به قلوبكم وما النصر الا من عند الله আর সে সময়ের কথাও স্মরণ কর যখন তোমরা তোমাদের রবের কাছে ফরিয়াদ করছিলে জবাবে তিনি বললেন তোমাদের সাহায্য করার জন্য আমি একের পর এক হাজার ফেরস্তা পাঠাচ্ছি এ কথা আল্লাহ তোমাদের শুধুমাত্র জন্য জানিয়ে দিলেন যাতে তোমরা সুখবর পাও এবং তোমাদের হৃদয় নিশ্চিন্ততা অনুভব করে নয়তো সাহায্য যখনই আসে আল্লাহর পক্ষ থেকেই আসে অবশ্যই আল্লাহ মহাপরাক্রমশালী ও মহাজ্ঞানী কুমুন ماء ليطهركم به ويذهب عنكم الرجز الشيطان وليربط على قلوبكم ويثبت به الاقدام إذ يوحي ربك إلى الملائكة أني معكم فثبتوا الذين آمنوا আর সেই সময় যখন আল্লাহ নিজের পক্ষ থেকে তন্দ্রার আকারে তোমাদের জন্য নিশ্চিন্ততা ও নির্ভীকতার পরিবেশ সৃষ্টি করেছিলেন এবং আকাশ থেকে তোমাদের উপর পানি বর্ষণ করছিলেন যাতে তোমাদের পাক পবিত্র করা যায় শয়তান তোমাদের উপর যে নাপাকি ফেলে দিয়েছিল তা তোমাদের থেকে দূর করা যায় তোমাদের সাহস যোগানো যায় এবং তার মাধ্যমে তোমাদেরকে সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করা যায় আর সেই সময় যখন তোমার রব ফেরেশতাদেরকে ইঙ্গিত করছিলেন এই বলে আমি তোমাদের সাথে আছি তোমরা ইমানদারদেরকে অবিচল রাখো আমি এখনই এই কাফেরদের মনে আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছি

ذلكم فذوقوه وأن للكافرين عذاب النار يا أيها الذين آمنوا إذا لقيتم الذين كفروا زحفا فلا تولوهم الأدبار ومن يولهم يومئذ دبره إلا متحرفا ইলা মু তা হাদ্রি ফেল ইতালি হাইজেন ইলা ফিআটি ফ্যাক দেবে ওয়া মেহু জাহান ওয়া বিসেল মাসেন এটা করার কারণ তারা আল্লাহ ও তার রসুলের প্রতি বিদ্রোহ পোষণ করেছে আর যে ব্যক্তি আল্লাহ ও তার রুসুলের প্রতি বিদ্রোহ করে আল্লাহ তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন আর আল্লাহর পাকড়াও বড়ই কঠিন এটা হচ্ছে তোমাদের শাস্তি এখন এর মজা উপভোগ করো আর তোমাদের জানা উচিত সত্য অস্বীকারীদের জন্য রয়েছে জাহান্নামের আজাব হে ইমানদারগণ যখন তোমরা একটি সেনাবাহিনীর আকারে কাফেরদের মুখোমুখি হও তখন তাদের মোকাবেলায় পৃষ্ঠপ্রদর্শন করো না যে ব্যক্তি এই অবস্থায় পৃষ্ঠ প্রদর্শন করে সে আল্লাহর গজবে ঘেরাও হয়ে যাবে তার আবাস হবে জাহান্নাম এবং ফিরে যাবার জন্য তা বড়ই খারাপ জায়গা তবে হ্যাঁ যুদ্ধের কৌশল হিসেবে এমনটি করে থাকলে অথবা অন্য কোনো সেনাদলের সাথে যোগ দেবার জন্য করে থাকলে তা ভিন্ন কথা فلم تقتلوهم ولكن الله قتلهم وما رميت اذ رميت ولكن الله رمى وليبلي المؤمنين منه بلاء حسنا ان الله سميع عليم ذلكم وان الله موهن كيد الكافرين ان تستفتحوا فقد جاءكم الفتح وان تنتهوا فهو خير لكم وان تعودوا نعد ওয়াল্যাং তুমনি অ্যাং কুমফি এত কুমশাই অ্যাও ওয়াল্যাং ক্যাস ওয়্যান্ মিন কাজেই সত্য বলতে কী তোমরা তাদেরকে হত্যা বরং আল্লাহী তাদেরকে হত্যা করেছেন আর তোমরা নিক্ষেপ করো বরং আল্লাহ নিক্ষেপ করেছেন আর এই কাজে মোমিনদের হাত ব্যবহার করা হয়েছিল এই জন্য যে আল্লাহ মোমিনদেরকে একটি চমৎকার পরীক্ষার মধ্য দিয়ে সফলতার সাথে পার করে দেবেন অবশ্যই আল্লাহ সব কিছু শোনেন ও জানেন এই ব্যাপারটি তো তোমাদের সাথে আর কাফেরদের সাথে যে আচরণ করা হবে তা হচ্ছে আল্লাহ তাদের কৌশলগুলো দুর্বল করে দেবেন এই কাফেরদের বলে দাও যদি তোমরা ফয়সালা চেয়ে থাকো তাহলে এই নাও ফয়সালা তোমাদের সামনে এসে গেছে এখন যদি ক্ষান্ত হও তাহলে তো তোমাদের জন্যই ভালো হবে নয়তো যদি ফিরে আবার সেই বোকামের পুনরাবৃত্তি করো তাহলে আমিও সেই শাস্তির পুনরাবৃত্তি করব। এবং তোমাদের দলবল যতই বেশিই হোক না কেন তা তোমাদের কোনো কাজে আসবে না আল্লাহ অবশ্যই মোমিনদের সাথেই রয়েছেন يا ايها الذين امنوا اطيعوا الله ورسوله ولا تولوا عنه وانتم تسمعون ولا تكونوا كالذين قالوا سمعنا وهم لا يسمعون إن شر الدواب عند الله الصم البكم الذين لا يعقلون ولو علم الله فيهم خيرا لأسمعهم ولو أسمعهم لتولوا وهم معرضون هي من الله و تر এবং হুকুম শোনার পর তা অমান্য করো না তাদের মতো হয়ে যেও না যারা বলল আমরা শুনেছি অথচ তারা শোনে না অবশ্যই আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট ধরনের জানোয়ার হচ্ছে সেই সব বধির ও বোবালোক যারা বিবেক বুদ্ধিকে কাজে লাগায় না যদি আল্লাহ জানতেন এদের মধ্যে সামান্য পরিমাণও কল্যাণ আছে তাহলে নিশ্চয়ই তিনি তাদেরকে শুনতে উদ্বুদ্ধ করতেন كنت يا ايها الذين <سؤال> امنوا استجيبوا لله وللرسول <سؤال> اذا دعاكم لما يحييكم واعلموا ان الله يحول بين المرء وقلبه وانه اليه تحشرون হে ইমানদারগণ আল্লাহ ও তার রসুলের ডাকে সাড়া দাও যখন রসুল তোমাদের এমন জিনিসের দিকে ডাকেন যা জীবন দান করবে আর জেনে রাখো আল্লাহ মানুষ ও তার দিলের মাঝখানে আড়াল হয়ে আছেন এবং তোমাদের তার দিকে সমবেত করা হবে واعلموا ان الله شديد العقاب واذكروا اذ انتم قليل مستضعفون في الارض تخافون ان يتخطفكم الناس ان يتخطفكم الناس فاواكم وايدكم بنصره ورزقكم من الطيبات لعلكم تشكرون يا ايها الذين امنوا لا تخونوا الله والرسول وتخونوا اماناتكم وانتم تعلمون وَلَمُ أََّ مَا أَمْوَالُكُمْ وَأَولادُكُمْ فِتْنَّ وَأَنَّ اللهَّه عِدَهُ أَجر النظِيم আর সেই ফিতনা থেকে দূরে থাকো যার অনিষ্টকারিতা শুধুমাত্র তোমাদের গুণাগারদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না জেনে রাখো আল্লাহ কঠোর শাস্তিদাতা স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা ছিলে সামান্য কয়েকজন পৃথিবীর বুকে তোমাদের দুর্বল মনে করা হতো লোকেরা তোমাদেরকে খতম করেই দেয় নাকি এই ভয়ে তোমরা কাঁপতে তারপর আল্লাহ তোমাদের আশ্রয়স্থল জোগাড় করে দিলেন নিজের সাহায্য দিয়ে তোমাদের শক্তিশালী করলেন এবং তোমাদের ভালো ও পবিত্র জীবিকা দান করলেন হয়তো তোমরা শকর গুজার হবে হে ইমানদারগণ জেনে বুঝে আল্লাহ ও তার রসুলের সাথে বিশ্বাসঘাতকতা করো না নিজেদের আমানত সমূহের খেয়ানত করো না এবং জেনে রাখো তোমাদের অর্থ সম্পদ ও তোমাদের সন্তান সন্ততি আসলে পরীক্ষার সামগ্রী আর আল্লাহর কাছে প্রতিদান দেবার জন্য অনেক কিছুই আছে يا ايها الذين امنوا ان تتقوا الله يجعل لكم فرقانا ويكفر عنكم سيئاتكم ويغفر لكم والله ذو الفضل العظيم واذ يمكر بك الذين كفروا ليثبتوك او يقتلوك او يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين واذا تتلى عليهم اياتنا قالوا قد سمعنا لو نشاء لقلنا مثل هذا ان هذا الا اساطير الاولين هيمن درغان যদি তোমরা আল্লাহকে ভয় করার পথ অবলম্বন করো তাহলে আল্লাহ তোমাদের পাথর দান করবেন এবং তোমাদের পাপগুলো তোমাদের থেকে দূর করে দেবেন এবং তোমাদের ত্রুটি বিচ্ছুতি ক্ষমা করবেন আল্লাহ অতিশয় অনুগ্রহশীল সেই সময়ের কথাও স্মরণ করার মতো যখন সত্য অস্বীকারীরা তোমার বিরুদ্ধে নানান রকমের চক্রান্ত ছিল। তারা চাচ্ছিল তোমাকে বন্দি করতে হত্যা করতে বা দেশ ছাড়া করতে তারা নিজেদের কূটকৌশল প্রয়োগ করে চলছিল অন্যদিকে আল্লাহ তার কৌশল প্রয়োগ করছিলেন আর আল্লাহ সবচেয়ে ভালো কৌশল অবলম্বনকারী যখন তাদেরকে আমার আয়াত শোনানো হতো তারা বলতো হ্যাঁ আমরা শুনেছি আমরা চাইলে এমন কথা আমরাও শোনাতে পারি এ তো সেই সব পুরানো কাহিনী وإذ قالوا اللهم إن كان هذا هو الحق من عندك فأمطر علينا حجارة من السماء أو ائتنا بعذاب أليم وما كان الله ليعذبهم وأنت فيهم وما كان الله معذبهم وهم يستغفرون وما لهم الا يعذبهم الله وهم يصدون عن المسجد الحرام وما كانوا اولياءه ان اولياؤه الا المتقون ولكن اكثرهم لا يعلمون আর সেই কথাও স্মরণযোগ্য যা তারাই বলেছিল হে আল্লাহ যদি এটা যথার্থই সত্য হয়ে থাকে এবং তোমার পক্ষ থেকে হয়ে থাকে তাহলে আমাদের উপর আকাশ থেকে পাথর বর্ষণ করো অথবা কোন যন্ত্রণাদায়ক আজাব আমাদের উপর আনো তুমি যখন তাদের মধ্যে উপস্থিত ছিলে তখন আল্লাহ তাদের উপর আজাব নাজেল করতে চাচ্ছিলেন না আর এটা আল্লাহর রীতিও নয় যে লোকেরা ক্ষমা চাইতে থাকবে এবং তিনি তাদেরকে আজাব দেবেন কিন্তু এখন কেন তিনি তাদের উপর আজাব নাজিল করবেন না যখন তারা মসজিদে হারামের পথ রোধ করছে অথচ তারা এই মসজিদের বৈধ মোতাবাল্লিও নয় এর বৈধ মোতাওয়াল্লি হতে পারে একমাত্র তাকোয়াধারীরাই কিন্তু অধিকাংশ লোক এ কথা জানে না عند البيت إلا مكاء وتصدية فذوقوا العذاب بما كنتم تكفرون إن الذين كفروا ينفقون أموالهم ليصدوا عن سبيل الله فسينفقونها ثم تكون عليهم حسره ثم يغلبون والذين كفروا الى جهنم يحشرون ليميز الله الخبيث من الطيب ويجعل الخبيث بعضه على بعض فيركمه جميعا কাছে তারা কি নামাজ পড়ে তারা তো শুধু সিটি দেয় ও তালি বাজায় কাজে তোমরা যে সত্য অস্বীকার করে আসছিলে তার প্রতিদানে এখন আজাবের স্বাদ গ্রহণ করো যারা সত্যকে মেনে নিতে অস্বীকার করেছে তারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথ রোধ করার জন্য ব্যয় করছে এবং এখনো আরও ব্যয় করতে থাকবে কিন্তু শেষ পর্যন্ত এই প্রচেষ্টা তাদের অনুশোচনার কারণ হয়ে দাঁড়াবে তারপর তারা বিজিত হবে আর এই কাফিরদেরকে ঘেরাও করে জাহান নামের দিকে আনা হবে মূলত আল্লাহ কলুষতাকে পবিত্রতা থেকে ছেটে আলাদা করবেন এবং সকল প্রকার কলুষতা মিলিয়ে একত্র করবেন তারপর এ পুটলিটা জাহান নামে ফেলে দেবেন مُلُتُو إِرَيْ قُلْ لِلَّذِينَ كَفَرُوا إِنْ يَنْتَهُوا يُغْفَرْ لَهُمْ مَا قَدْ سَلَفْ وَإِنْ يَعُودُوا فَقَدْ مَضَتْ سُنَّةُ الْأَوَّلِينَ وَقَاتِلُوهُمْ حَتَّى لَا تَكُونَ فِتْنَةٌ وَيَكُونَ الدِّينُ كُلُّهُ لِلَّهِ فإن انتهوا فإن الله بما يعملون بصير وإن تولوا فاعلموا أن الله مولاكم نعم المولى ونعم النصير يا نبي তাহলে যা কিছু আগে হয়ে গেছে তা মাফ করে দেয়া হবে কিন্তু যদি তারা আগের আচরণের পুনরাবৃত্তি করে তাহলে অতীতের জাতিগুলোর সাথে যা কিছু ঘটে গেছে তা সবার জানা হে ইমানদারগণ এই কাফেরদের সাথে এমন যুদ্ধ কর যেন গোমরাহী ও বিশৃঙ্খলা নির্মূল হয়ে যায় এবং দিন পুরোপুরি আল্লাহর জন্য নির্দিষ্ট হয়ে যায় তারপর যদি তারা ফিতনা থেকে বিরত হয় তাহলে আল্লাই তাদের আমল দেখবেন আর যদি তারা না মানে তাহলে জেনে রাখো আল্লাহ তোমাদের পৃষ্ঠপোষক এবং তিনি সবচেয়ে ভালো সাহায্য ও সহায়তা দানকারী وللرسول ولذي القربى واليتامى والمساكين وابن السبيل إن كنتم آمنتم بالله وما أنزلنا على عبدنا على عبدنا يوم الفرقان يوم التقى الجمعان {والله على كل شيء قدير. إذ أنتم بالعدوة الدنيا وهم بالعدوة القصوى والركب أسفل منكم ولو تواعدتم لاختلفتم في الميعاد.} ولا قل ليقضي الله امرا كان مفعولا ليهلك من هلك عن بينه وَيَحْيَى من حي عن بينه وان الله لسميع عليم. ار تمرا تنراكو تمرا تاكيتو غونيماتير مال لاب كورتو তার পাঁচ ভাগের এক ভাগ আল্লাহ তার রসুল আত্মীয় স্বজন এতিম মিসকিন ও মুসাফিরদের জন্য নির্ধারিত যদি তোমরা ইমান এনে থাকো আল্লাহর প্রতি এবং ফয়সালার দিন অর্থাৎ উভয় সেনাবাহিনীর সামনাসামনি মোকাবেলার দিন আমি নিজের বান্দার উপর যা নাজিল করেছিলাম তার প্রতি অতএব সানন্দে এই অংশ আদায় করো আল্লাহ প্রত্যেকটি জিনিসের উপর শক্তিশালী স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা উপত্যকার এদিকে ছিলে এবং তারা ছিল অন্যদিকে শিবির তৈরি করে আর কাফেলা ছিল তোমাদের থেকে নিচের উপকূল দিকে যদি আগেভাগেই তোমাদের ও তাদের মধ্যে মোকাবেলার চুক্তি হয়ে থাকত তাহলে তোমরা অবশ্যই এই সময় পাশ কাটিয়ে যেতে কিন্তু যা কিছু সংগঠিত হয়েছে তা এজন্য ছিল যে আল্লাহ যে বিষয়ের ফয়সালা করে ফেলেছিলেন তা তিনি কার্যকর করবেনি এভাবে যাকে ধ্বংস হতে হবে সে সুস্পষ্ট প্রমাণ সহকারে ধ্বংস হবে এবং যাকে জীবিত থাকতে হবে সে সুস্পষ্ট প্রমাণ সহকারে জীবিত থাকবে অবশ্যই আল্লাহ সব কিছু শোনেন ও সব কিছু জানেন